Welcome friends, দীপাবলির আগে রাজ্যের হাজার হাজার কর্মীর জন্য সুখবর রয়েছে। তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। কাদের এই বেতন বৃদ্ধি হচ্ছে, কত টাকা বৃদ্ধি হচ্ছে জানতে অবশ্যই দেখুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের আওতায় থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়তে চলেছে। এ ব্যাপারে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে সংস্থা, শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের মধ্যে। জানা গিয়েছে, বেতন সংক্রান্ত চুক্তিপত্রের মেয়াদ গত 2023 সালে শেষ হয়ে যায়। এরপর নতুন করে কোনো চুক্তি হয়নি। মঙ্গলবার নতুন যে চুক্তি হয়েছে তা প্রযোজ্য হবে 2024 সালের 1 জানুয়ারি থেকে। অর্থাৎ নয়া চুক্তি অনুযায়ী কর্মীরা গত এক বছর 9 মাসের বকেয়া পাবেন এবং চুক্তি বলবৎ থাকবে আগামী 2027 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। নয়া চুক্তির ফলে প্রায় 5000 শ্রমিকের গড়ে 3000 টাকা করে মাসিক বেতন বাড়ার কথা। তাহলে দেখলেন যে রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম যেটা আছে সেখানকার হাজার হাজার কর্মী যারা আছে চুক্তিভিত্তিক কর্মী, তবে এটা তাদের কিন্তু চুক্তির মাধ্যমে তাদের কিন্তু বেতন বাড়তে চলেছে এবং যেটা বলা হচ্ছে যে মাসে 3000 টাকা করে তাদের বেতন বাড়ছে এবং এই ধরনের কিন্তু কর্মী হাজার হাজার কর্মী রয়েছে রাজ্য বিদ্যুৎ নিগম পর্ষদে। কর্মীদের জন্য এটা অত্যন্ত ভালো খবর দীপাবলির আগে। ধন্যবাদ।